একা হাতে সব কিছু করেছি, পুজোর জোগাড় থেকে শুরু করে পিঠাপুলি সব কিছু করা। তো কিভাবে করলাম, ভগবানের কৃপা না হলে কিন্তু কিছুই করতে পারতাম না। তো সেই দিনকে যেদিনকে জন্মাষ্টমীর উপাস করলাম, এ তো চান করে পুজোর ঘরে এসে সব জোগাড় করলাম, তাল বড়া করলাম, তারপরে হচ্ছে মালপোয়া। তো কি করে করেছি। আর আজকে তো পালন করার পরের পুজোর বাসন সব কিছু ঘর দোর পরিষ্কার করা হচ্ছে।
আজকে দিন।
আর ভাবছি কি করে করলাম, ভগবানের কৃপা না ছাড়া কিন্তু কোনো কাজই সম্ভব না। আমি আজকে তা হাড়ে হাড়ে প্রমাণ পেলাম। তো বারো মাসের প্রায় দিনই আমার শরীর খারাপ থাকে, কিন্তু জন্মাষ্টমী উপাসের ভগবান এতটাই কৃপা করেছে, আমার শরীরটা খুবই ভালো লাগছে আজকে পর্যন্ত, খুবই সুস্থ লাগছে। আর এই কয়দিন ভেবেছিলাম কি করে কি করব, সামনে তো উপোস আসছে আর ভগবানের জন্মাষ্টমী উপোস তো থাকতেই হবে। তো সব কিছু কি জানি না পরিপাটি করেই করা হয়েছে। আর এই একটা বছর ভগবানকে বলেছি আমাদের দুধে ভাতে রেখো, সবাইকে ভালো রাখো। আর বিশ্বের যে পরিস্থিতি, বিশেষ করে আমাদের বাংলাদেশে যে দুর্যোগ যাচ্ছে, সেটা যেন কাটিয়ে আমরা সবাই ভালোভাবে থাকতে পারি, বাঁচতে পারি। তো আসলে ভগবানের কৃপা না থাকলে কোনো কিছুই সম্ভব না। সেজন্য ভগবানের কাছে এটাই চেয়েছি যেন বাংলাদেশের মানুষ বা অন্য অন্য সব দেশের মানুষই সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর পুজোর জোগাড় তো করে সব কিছু রেডি করে নিয়ে পুজোর কাছে গিয়েছি। তো তারপরের দিন থেকে শুনছি বন্যার জল একটু করে নামতে শুরু করেছে। তো ভাবলাম সব ধর্মেরই তো সবারই তো একটা শক্তি আছে, আসলে ভগবান যখন ধরাধামে এসেছে এতে জন্মাষ্টমী তিথির থেকে হয়তো এখন সব কিছু ভালোই হবে, আস্তে আস্তে মানুষ স্বাভাবিক হবে, দেশটা ভালো হবে, বন্যার জলটাও নামতে শুরু করছে। তো আমি তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করেছি পুজোর জোগাড় করার থেকে শুরু করে পুজোয় বসে যে সবাইকে ভালো রাখো, আর যারা এই তো বন্যা কবলিত এলাকা তাদেরকে সুস্থ রেখো, স্বাভাবিক রেখো, সবাই যেন সুস্থ থাকতে পারে, ভালোভাবে যেন বাঁচতে পারে। তো এটাই তো আমাদের চা, তাছাড়া তো আমাদের তো করার কিছুই নেই। কিন্তু সাধ্যের মতো যারা সহযোগিতা চেয়েছে তাদের তো কিছু দিয়েইছি আমার সাধ্য মতো, কিন্তু এছাড়া তো আমাদের আর কিছু করার উপায় নেই।
আমরা
ঘরে বসে মেয়ে মানুষ কতদিন কী করব, শুধু এ তো টিভি আর মোবাইলে দেখা ছাড়া কিছুই করার নেই যে তাদেরকে গিয়ে সাহায্য করব। কিন্তু নিজের সাধ্যের মধ্যে যেটুকু আমরা পারলাম সেটুকুই তাদেরকে সহযোগিতা করেছি, সাহায্য করার চেষ্টা করেছি। যেখানে যেখান থেকে ত্রাণ তহবিলের জন্য খুলেছে সেখানে কিছু না কিছু দিয়েছি আমার সাধ্যের মধ্যে। তো এই তো জোগাড় করছি পুজোর জোগাড়। তো ভিডিওটা তো অনেকই বড় হয়ে যাবে, কালকে তো ভিডিও দিয়েছি, তো আজকে একটু সেখান থেকে ভিডিওটা করে নিলাম, একটু শেয়ার করলাম কি কি আর করলাম। তো একদিনে ভিডিওটা দিতে গেলে তো অনেক বড় হয়ে যাবে।
তারপরে আমি তো গোপালকে চান করাই একটা নতুন বস্ত্র পরাই সিংহাসনে বসাই দিলাম আর সব কিছু রেডি করে নিয়ে পুজো দেওয়ার তো আমারও কমপ্লিট।
আর আজকে
ভিডিওটা দিচ্ছি আপনাদের। আর অনেকটাই ভালো লাগছিল, আমার শরীরটা খারাপ লাগলেও পুজোর দিনকে, কিন্তু তারপরে থেকে কিন্তু খারাপ লাগেনি। কিন্তু এই যে পুজো দেওয়ার পর অনেক প্রসাদ আছে, তো অনেকে আসে তাদেরকে দিই, কিন্তু এবার আর সেভাবে কেউ অতটা আসেনি। তা আবার রাতে তো রুটি লুচি করলাম। ছেলে ওই আগের দিনকার বাসি লুচি তো সেটা খাবে না, বলছে আমাকে কয়েকটা লুচি ভেজে দাও। তো তারপরের দিন এই তো আজকে সকালে একটু বেগুন ভাজি, খিচুড়ি আর হচ্ছে আলু করলা ভাজা, কচু ভাজা এগুলো সকালে করলাম। তো ওই তো বললাম আজকে শরীরটা ভালো লাগছিল, মনটা ভালো লাগছিল। আর দেশের মানুষের জন্য খারাপ লাগলেও তো আমাদের মতো গৃহিণীদের কিছুই করার নেই, কিন্তু বাড়ির কাজকর্ম, রান্না খাওয়া তো এগুলো করতেই হবে।
কিন্তু
তো আমার মন থেকে যেটুকু আমি ভগবানকে বলেছি সবাইকে ভালো রেখো, প্রার্থনা করেছি ভগবানের কাছে যে সবাইকে ভালো রাখতে, ভালো থাকতে, এটুকুই।
আজকের।
ভিডিওটা এ পর্যন্ত। সকালে তো খিচুড়ি আর ভাজা এগুলোই রান্না করেছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।